হিরণ্যগর্ভ পুরুষ তিনি এসছেন, তিনি কিন্তু বাহ্যভাবে মা বাবা আছেন, কিন্তু পুরুষোত্তম চির অতন্দ্র। আর এই আমি তোমার থেকেই এসছি, জিনিসটা বুঝতে হবে কিন্তু। তো এই ভারাক্রান্ত হৃদয়ের, মানে আমার জীবনকে, আমার এই কপালকে আমি নষ্ট করছি যখন প্রবৃত্তি পরায়ণ হই। ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা, আমার প্রবৃত্তি আছে ভেতরে, মানে ভগবান আর শয়তান পাশাপাশি আমার দেহে বাস করছে। ভগবান আমাকে এই আজ্ঞাচক্রের মধ্যে, এই হচ্ছে ঈশ্বরের স্থান, আর এইটাকে বলা হয় কপাল। আর এই কপাল মানে ক যুক্ত, মানে ক মানে কেন্দ্র, পাল মানে পালন। আমি আমার এই কেন্দ্রকে যেভাবে পালন করব, আমার কপাল সেইভাবে নির্ধারিত হবে। আজকে আমরা ঘর থেকে বেরোলেই দেখছি হিংসা, লোভ, পারিবারিক হিংসা, এটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কারণ আমি আমার কপালকে নিয়ন্ত্রণ করতে পারছি না বলে। তো আমি তখন যদি ওই শাহরুখ খান থেকে শুরু করে যত সব নায়ক নায়িকা আছে তাদের এই চিন্তা ভাবনা সারা জীবন করি, ওই মিলনের সময় কিন্তু ওই চিত্রগুলো আমার এখানে চলে আসবে। আমি আমার স্বামীকে হিসেব করে দেখব কটা ছেলের সাথে মিশেছি, সেই ছেলেগুলোর সাথে আমি কিন্তু একটু ম্যাচ করাবার চেষ্টা করব। আরে ওইটা ভালো ছিল, ওইটা ভালো ছিল, ওইটা ভালো ছিল, এই করতে করতে তাহলে পাঁচ রকমের চিন্তা মাথায়, আর পাঁচ রকমের একটা ছবি আঁকতে গেলেও ক্যানভাসের ভিতরে সুন্দর একটা কনসেন্ট্রেশন লাগে। তাহলে একটা মা হতে গেলে যে কনসেন্ট্রেশন লাগে, সেই শিক্ষা সমাজ দিচ্ছে না বলে আজকে একটা ভালো সন্তান কিন্তু পৃথিবীতে জন্মাচ্ছে না। এইবার তাদের অনেক শিক্ষা দিতে চৈতন্য মহাপ্রভু চেষ্টা করলেন। তখন নিমাই পণ্ডিত তিনি কি করলেন, একদিন গিয়ে সেই পণ্ডিতের ভাতে প্রস্রাব করে দিলেন। এবার তাকে ধরেছে, হ্যাঁ মুতলি কেন? বলে সর্বং খলিতং ব্রহ্ম, সবই যখন শুদ্ধ তাহলে আমার ভাতে ব্রহ্ম নাই, আর তোমার আমার মুতে তোমার ব্রহ্ম ভাতে ব্রহ্ম নেই। বলে তাই, বলে তাই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, ভাতের ব্রহ্ম ভাতের মতো, মুতের ব্রহ্ম মুতের মতো, বিষ্ঠার ব্রহ্ম বিষ্ঠার মতো। এইটা যদি না মানা যায়, বৈশিষ্ট্যের পালন যদি না করে, করোনা কিন্তু শিখিয়ে দিয়ে গেছে। করোনা নিজের আপনজনকে ছুতে দেয়নি, তাহলে সবাই যদি এক, তাহলে সেটা তো মানতেই পারত। গীতাতে কোথাও এসব কথা বলা নেই। বৈশিষ্ট্যের পালন এবং পোষণ হচ্ছে ধর্ম। কীরকম? একেবারে মধুর বচন, সরল প্রাণ আর ঈশ্বরময় ভাব, সবাইকে ভগবান ভেবে সেবা করা, শ্রদ্ধা করা, একেবারে সরল ভাব। এই ভাব নিয়ে চলা, এই জীবনটাকে পরিপূর্ণ করতে হবে। আমার শাস্ত্র আওড়াতে দরকার নেই, আমার কিচ্ছু দরকার নেই। আমার ভিতরে পরম পিতা যেমন আছেন, প্রত্যেকেরই ভিতরে পরম পিতা আছেন। একটা বাণীতে ঠাকুর বললেন, ঘটে ঘটে ইষ্ট স্ফুরণ। ঘটে ঘটে মানে গাছপালা থেকে শুরু করে সকলের ভিতরে ইষ্ট আছে, ভগবান আছে। যখনই তোর হবে ব্রহ্মবোধের প্রথম ধাপটি ঠিক পাবি তুই তবে।
ব্রহ্ম ভাবনা যদি কিছু থেকে থাকে, সেটাকে ঠিক করতে গেলে সমস্ত পরিবেশকে সেবা করতে হবে। ঈশ্বর জ্ঞানে সেবা করে সমস্ত পরিবেশটাকে মনে করতে হবে। ঠাকুর সুন্দর বলছেন, I equal to we, আমি মানে আমরা, we equal to I. সমগ্র ঘটে সেই বিরাজমান সেই শক্তি, সেই সমগ্র ঈশ্বর, সেই সৃষ্টি মনে করে তার বৈশিষ্ট্যের পালন এবং পোষণ, এইটুকু করাই হচ্ছে আমাদের জীবনের ধর্ম। আর সেটা তিনি দিয়েছেন আমাদের। তখনই এই মৃত্যু যেমন সত্য, জীবনও সত্য। ঠাকুর কিন্তু মৃত্যুকে স্বীকারই করেননি। তার জন্য তিনি বললেন, মরো না মেরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। ভারতবর্ষ স্বীকার করেনি। পিতার পিতা পরম পিতা, পিতার পিতা পরম পিতা, আমরা হলাম আমাদের স্ব স্ব ভাগ্য বিধাতা। সে পরম পিতার আদর্শের অনুচলনে প্রণতি জানিয়ে আজকের এই সান্ধ্য ভাগবত বাসরের অগ্রণী আমার শ্রদ্ধেয় সুবুদ্ধাকে আমার প্রণাম, এবং অন্যান্য ঋত্বিক মণ্ডলী যাজক অধ্যক্ষ যারা এসছেন, কল্যাণীয় মহারাজ যারা এসছেন, সবাইকে আমার বিনীত শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাচ্ছি। আমি যে বাণীটা দিয়ে শুরু করলাম, সে বাণীটা ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের পরিচয় দিয়েছেন, আমাদের ব্যক্তিগত পরিচয় দিয়েছেন কি আমরা কি, মানে এই যে পরম পিতা সমস্ত স্রষ্টা যিনি, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, আর আমরা হচ্ছি আমাদের নিয়ন্ত্রণ করি। ভগবান কিছু করেন না, স্পষ্ট বলতে হবে, ভগবান করে না, ঈশ্বর করেন না, কোনো পূজা করে না, কোনো দেবতা কেউ কিচ্ছু করে না। তাহলে কি বললো, আমরা হলাম আমাদের ভাগ্য বিধাতা। ভাগ্য মানে আমরা বলি কপাল, আমরা ভালো মন্দ অসুখ বিসুখ বিপদ যা হয় সেটাই হচ্ছে, তাকে আমরা ভাগ্য বলি। আর বিধাতা শব্দের হচ্ছে বিশেষভাবে ধারণ করেন যা। তাহলে ভাগ্যকে বিধান দিয়ে আমরা বিশেষভাবে রক্ষা করি, তৈরি করি কি আমরাই, আর কেউ না। কিন্তু ভগবান। তাহলে আমরা যদি পিতার পিতা পরম পিতাকে ধারণ করি, তাহলে আমার ভাগ্যকে আমি নিজে নিয়ন্ত্রণ করতে পারবো। আর নাহলে কী হবে, পাগলামি হয়ে যাবে, সবটাই পাগলামি, কথাবার্তা সব অসংলগ্ন হবে, সবটাই একরকম হয়ে যায়। তার জন্য এই যে আজকে তো স্মৃতিবাসন মূলত যা দেখছি এই মা আছেন, তাহলে এরকম একটা মানুষ একটা সময় সৃষ্টির নিয়মে সে পরম পিতার ধাম থেকে পরম পিতা সৃষ্টি করান জিনিসটা। আমরা এখানে যারা পূর্ণাঙ্গ প্রার্থনা করেন তারা ঠাকুরের প্রার্থনার মধ্যে আচমন বলে একটা প্রার্থনার স্তবক আছে। সে আচমন নামক প্রার্থনার স্তবকে তিনি তুমি তোমার তজ্জাত সন্তান আর এই আমিও তোমার তুমিরই উৎক্ষেপ, এই স্তবকটা দিয়েছে। এর মানে হচ্ছে এই তুমি যে এই ঈশ্বর রূপে এসছো, এই দেহধারী হয়ে এসছো, তুমি নিজে থেকে এসছো, তজ্জাত সন্তান। হিরণ্যগর্ভ পুরুষ তিনি এসছেন, তিনি কিন্তু বাহ্যভাবে মা বাবা আছেন, কিন্তু পুরুষোত্তম চির অতন্দ্র। আর এই আমি তোমার থেকেই এসছি, জিনিসটা বুঝতে হবে কিন্তু। তো এই ভারাক্রান্ত হৃদয়ের মানে আমার জীবনকে, আমার এই কপালকে আমি নষ্ট করছি যখন প্রবৃত্তি পরায়ণ হই। ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা, আমার প্রবৃত্তি আছে ভেতরে, মানে ভগবান আর শয়তান পাশাপাশি আমার দেহে বাস করছে। ভগবান আমাকে এই আজ্ঞাচক্রের মধ্যে, এই হচ্ছে ঈশ্বরের স্থান, আর এইটাকে বলা হয় কপাল। আর এই কপাল মানে ক যুক্ত, মানে ক মানে কেন্দ্র, পাল মানে পালন। আমি আমার এই কেন্দ্রকে যেভাবে পালন করব, আমার কপাল সেইভাবে নির্ধারিত হবে। তাহলে কি হতো? তাহলে আমি তোমার থেকে এসছি, আমি তোমার থেকে এসে তোমার থেকে যদি যুক্ত না হয়, বিচ্যুত হয়ে যায়, তাহলে আমি আমার কপালকে নিয়ন্ত্রণ করতে পারবো না। কারণ এই কপালের নিচে এই চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, প্রবৃত্তি, কাম, ক্রোধ, মদ, এই যা কিছু আছে সবটাই আমাকে নাচাবে। আমি কখনো কামের অধীন, কখনো ক্রোধের অধীন, কখনো লোভের অধীন, এই হতে হতে নাচতে থাকবো, নাচাবে, সমগ্র বিশ্ব সেইভাবে নাচছে। কিন্তু আজকে আমরা ঘর থেকে বেরোলেই দেখছি হিংসা, লোভ, পারিবারিক হিংসা, এটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কারণ আমি আমার কপালকে নিয়ন্ত্রণ করতে পারছি না বলে। তাহলে সেই কপালকে নিয়ন্ত্রণ করতে আমি এই আমার কপাল নিয়ন্ত্রণ যেভাবে হবে, কেন্দ্রকে নিয়ন্ত্রণ হবে, সেইভাবে আমি বাবা হতে পারবো। তাহলে এই শিক্ষাটা লাগবে। আমার গীতার শ্লোক পড়ে কি হবে? আমি যে গীতার শ্লোক যদি গীতা মানে কি জিনিসটা না বুঝে, শ্লোক দিয়ে তো লাভ নেই কিছু আমার। তাহলে আমি কিভাবে বাবা হতে পারবো, এটা বাস্তব ঠাকুর অনুকূলচন্দ্র সেটা শিখালেন যে তুমি একটা পুরুষ, তুমি কিভাবে আদর্শ বাবা হবে সেটা আগে শেখো।
তাহলে তোমার কপাল কি নিয়ন্ত্রণ করতে হবে? কেমন কেমন গর্ভাধান পালন করলে তুমি একটা আদর্শ বাবা হবে, সেইটা যদি না শেখো, তুমি যতই ওই মণিরত্ন ধারণ করো, যতই তোমার হস্তরেখাবিদ দেখাও, তোমার কপালকেও নিয়ন্ত্রণ করতে পারবে না। তাহলে তোমার কপাল এইভাবে নিয়ন্ত্রণ করবে। তুমি একটি মা হবে, মেয়ে, একটি মেয়ে তার চরম পরিণতি মা হওয়া। সে যতই লেখাপড়া জানুক, যতই সাজুক গুছুক, যা কিছু করুক, সে যদি এক মা হতে না পারে তার যা দুঃখ, এমন দুঃখ কারণ নেই কিন্তু। যার জন্য দেখবেন এখন একটা শুধু যারা মা হতে পারে না, একটা সন্তানকে দত্তক নেবার জন্য কত চেষ্টা করে। তাহলে একটা মেয়ের চরম পরিণতি মা হওয়া, তাহলে সে কেমন কেমন চলনে চললে আদর্শ মা হতে পারবে, সেই শিক্ষাটা তার দরকার আছে। তাহলে সেই শিক্ষাটা কিভাবে সেটাই দেয় গুরু দেয়। তাহলে আমি যদি সেই শিক্ষাই লাভ না করি, আমি যতই ভজন কীর্তন করি কোনো কাজে লাগবে না। কারণ আমার যখন আমার স্বামীর কাছ থেকে আমি নিজেকে নিবেদিত করব, আমি যখন স্বামীকে দেবতাভাবে গ্রহণ করতে যদি না পারি, এবার আমি যখন দেবতাভাবে গ্রহণ করতে না পারলে আমার মস্তিষ্কের মধ্যে সারা জীবনের চলনাটা যেমন যেমন চলেছি, প্রবৃত্তির চলনা, কথাবার্তা সবগুলো এখানে ভিড় করে, এই কপালে ভিড় করে, মস্তিষ্কে ভিড় করে। ওই ভিড়ের মাঝখানে কি হয়, ঠাকুর বলছেন তখন ওই উপগতির সময় ওই জীবাত্মা একবারে প্রতিটি স্পার্মের ভিতরে অত আত্মা থাকে, তারা আমি যেভাবে ওই মা গ্রহণ করবে, যে ভাব দিয়ে সেই ভাবের ভাবই একেবারে সন্তান ভেতরে ঢুকবে। তাহলে এই শিক্ষাটার দরকার নেই। তাহলে মানব জীবনের মূল শিক্ষাই তো এখানে। তাহলে কপাল নিয়ন্ত্রণ করতে একটা মেয়ে কিভাবে মা হবে সেটা জানতে হবে। মা হতে গেলে কেমন কেমন করে বয়সে, বরণে, বংশে, স্বভাব, অভ্যাস, ব্যবহারে, স্বাস্থ্যে, শিক্ষায়, তার চাইতে বরণীয় পুরুষকে কিভাবে বরণ করে সেটা শিখতে হবে, তাইলে কপাল নিয়ন্ত্রণ হবে। আর সেটা শেখার পরে তাই শুধু নয়, তাহলে সেই একটি মেয়েকে কি শিক্ষা দিতে হবে। আজকে মেয়ের মা মেয়েকে শিক্ষা দেবে, তুমি কন্যা আছো, কন্যা থেকে কিভাবে বধূ হবে, মানে তোমার পরিণতি লেখাপড়া যাই শেখো, তোমাকে বিয়ে দিতে হবে। তা বিয়ে যদি দেয় তখন তুমি বধূ রূপে একটা ঘরণী হবে, সে বধূ কিভাবে হবে সেই শিক্ষা মা দেবে। এমন তাকে সব কিছু শেখালো, কিন্তু কিভাবে বধূ হতে হয়, তার উপযুক্ত একটি স্বামী কিভাবে গ্রহণ করতে হবে সেই শিক্ষা যদি না দেই তাহলে কি হবে? বর্তমান যে সমাজ ব্যবস্থা যত সব চলছে আপনারা জানেন, এগুলো ভেঙে বলতে হবে না। এটি মেয়ে এই মানে প্রবৃত্তি প্ররোচিত যে শিক্ষা এই সমগ্র দেশ দিচ্ছে, তাতে সে কি করছে, এককেন্দ্রিক হয়ে একটা স্বামী কেন্দ্রিক হতে পারবে না, সেই শিক্ষাটা কিন্তু দিচ্ছে না সমাজ। তাহলে সেই শিক্ষা আমার ঘর থেকে দিতে হবে। সে ঘর থেকে একটি মেয়ে কিভাবে মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বলে, তাহলে ছোট্ট একটি মেয়েকে শেখাবে সে কিভাবে পবিত্রতার সাথে নিজেকে রক্ষা করবে, কিভাবে বরণীয় বরকে বরণ করবে সেই শিক্ষা দিতে হবে। বরণীয় বরকে বরণ করার পরে কিভাবে বধূ হবে, স্বামীকে দেবভাব নিয়ে বধূ হবে সেই শিক্ষা দিতে হবে। বধূ হবার পরে সে কিভাবে মনোবৃত্তি অনুসারিণী স্ত্রী হবে সেই শিক্ষা তাকে দিতে হবে। মনোবৃত্তি অনুসারিণী স্ত্রী হবার পরে স্বামীকে নিজের মাধ্যমে জন্মাবে, জায়া হবে। আর সেই জায়া হওয়ার সময় গর্ভাধান, কদিন পরেই দুর্গাপূজা, আর সেই দুর্গাপূজারে দেখবেন দুর্গার চালচিত্রের মাথায় থাকে শিব, আপনার শিবকে মাথায় নিয়ে দুর্গা চলছে, তেমনি ওই মেয়েটি যে বধূ হয়েছে সে স্বামীকে মাথায় নিয়ে, অর্থাৎ স্বামী তার মাধ্যমে জন্মাবে, জায়া হবে। এই দোহে মিলে এক একটা পবিত্র বন্ধন, তাকে বলে গর্ভাধান সংস্কার। তখন যে ভাব থাকে সেই দেবভাব, সেই দেবভাবের ভিতর থেকে কি দেব সন্তান গর্ভে ধারণ করে। তো আমি তখন যদি ওই শাহরুখ খান থেকে শুরু করে যত সব নায়ক নায়িকা আছে তাদের এই চিন্তা ভাবনা সারা জীবন করি, ওই মিলনের সময় কিন্তু ওই চিত্রগুলো আমার এখানে চলে আসবে। আমি আমার স্বামীকে হিসেব করে দেখব কটা ছেলের সাথে মিশেছি, সেই ছেলেগুলোর সাথে আমি কিন্তু একটু ম্যাচ করাবার চেষ্টা করব। আরে ওইটা ভালো ছিল, ওইটা ভালো ছিল, ওইটা ভালো ছিল, এই করতে করতে তাহলে পাঁচ রকমের চিন্তা মাথায়, আর পাঁচ রকমের একটা ছবি আঁকতে গেলেও ক্যানভাসের ভিতরে সুন্দর একটা কনসেন্ট্রেশন লাগে। তাহলে একটা মা হতে গেলে যে কনসেন্ট্রেশন লাগে সেই শিক্ষা সমাজ দিচ্ছে না বলে আজকে একটা ভালো সন্তান কিন্তু পৃথিবীতে জন্মাচ্ছে না। যার জন্য সে মারও ভালো না। ঠাকুর সুন্দর বলছেন, একটা ছেলের জন্মাবার জন্য অনেক কিছু বিজ্ঞান আছে। স্বামী আর স্ত্রী মার্কেট করতে গেছে, এবার কি হয়, মেয়েরা ঘরে প্রাধান্য, হয়তো দেখা গেল একটা বেডশিট কিনবে, সেই বেডশিট কিনতে গিয়ে স্বামী সুন্দরভাবে তার রুচি আছে, সে একটা রং পছন্দ করলে বলে এইটা নাও। এবার স্ত্রী বললো না না এটা নেবো না, তার অহংকার প্রতিষ্ঠা করবে, এটা হয় ইদানিংকালে তাই কিন্তু ঘরে মানে গৃহিণীরা স্বামীকে দাবিয়ে রাখার চেষ্টা করে। এর ফলটা কি দাঁড়ালো, এবার বেচারি সে ভদ্রলোক শিক্ষিত লোক, সে চুপচাপ রয়েছে, ঠিক আছে তুমি নাও। এবার ও নিয়ে এলো, স্বামী মনে করছে আমি পরাজিত হলাম স্ত্রীর কাছে, আমার মতবাদ সে গ্রহণ করলো না, আর স্ত্রী মনে করলো স্বামীকে দাবিয়ে দিয়ে আমার মতবাদ প্রতিষ্ঠা করেছি। এই দুজনে ঠাকুর বলছেন ওই বিছানায় শুয়ে যদি গর্ভাধান হয় তখন ওই সন্তান যে জন্মাবে সে ছেলে ঠিক, মানে ছেলে চিন্তা করবে মা ঠিক না বাবা ঠিক। এই যে দ্বন্দ্ব শুধু একটা বিছানার চাদরের ভিতর ঢুকে গেছে, তাতে একটা সন্তান নষ্ট হয়ে যেতে পারে। তাহলে সেটা জানতে গেলে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। আর বিজ্ঞান আর ধর্মের ভিতরে এত কোনো পার্থক্য নেই। একটু আগে দাদা বলছিলেন যে শুদ্ধ অশুদ্ধ বলে কিছু নেই, শুদ্ধ অশুদ্ধ কিছু নেই। আর এইটা চৈতন্য মহাপ্রভুর নদিয়া জেলা কীর্তন আনন্দে, তখন ওই তৎকালীন যুগে যারা মানে শাস্ত্র নিয়ে চর্চা করতেন, শুষ্ক জ্ঞান চর্চা করতেন, তারা বলতেন সর্বাং খলিদং ব্রহ্ম, সব জায়গায় ব্রহ্ম বিচরণ করে। এইবার তাদের অনেক শিক্ষা দিতে চৈতন্য মহাপ্রভু চেষ্টা করলেন। তখন নিমাই পণ্ডিত তিনি কি করলেন, একদিন গিয়ে সেই পণ্ডিতের ভাতে প্রস্রাব করে দিলেন। এবার তাকে ধরেছে, হ্যাঁ মুতলি কেন? বলে সর্বং খলিতং ব্রহ্ম, সবই যখন শুদ্ধ তাহলে আমার ভাতে ব্রহ্ম নাই, আর তোমার আমার মুতে তোমার ব্রহ্ম ভাতে ব্রহ্ম নেই। বলে তাই, বলে তাই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, ভাতের ব্রহ্ম ভাতের মতো, মুতের ব্রহ্ম মুতের মতো, বিষ্ঠার ব্রহ্ম বিষ্ঠার মতো। এইটা যদি না মানা যায়, বৈশিষ্ট্যের পালন যদি না করে, করোনা কিন্তু শিখিয়ে দিয়ে গেছে। করোনা নিজের আপনজনকে ছুতে দেয়নি, তাহলে সবাই যদি এক, তাহলে সেটা তো মানতেই পারত। গীতাতে কোথাও এসব কথা বলা নেই। বৈশিষ্ট্যের পালন এবং পোষণ হচ্ছে ধর্ম, আর সেটা যদি আমরা ব্যক্তিগত জীবনে না করি, ঠাকুর সুন্দর বলছেন, স্বামী আর স্ত্রীর ভিতরে একাত্মা হয়ে চলা। স্ত্রী যদি খেতে মানে রান্না করতে গিয়ে একটু রাগ করে স্বামীকে কটু কথা বলে, সেই অন্নও যদি খায় তাহলে কিন্তু স্বামীর তার সত্তা নষ্ট হয়ে যাবে, সেই অন্নও খাওয়া যাবে না। এতখানি সদাচার মেনে চলার কথা। আর এখানে প্রার্থনা বলে সদাচার বর্ণাশ্রমানুগ জীবন বর্ধনা বলে আমরা প্রার্থনা করলাম। তো বাস্তব জীবনে যদি সেগুলো পালন করার শিক্ষা আমরা না শিখি আমার ব্যক্তিগত জীবনে, তাহলে কী হবে? দুটো দিক, আমি জন্মালাম, যে ভাব নিয়ে জন্মালাম সেই ভাবের আমি সারা জীবন অনুরণন করলাম। গুরু যদি থাকে তাহলে গুরুর হাত ধরে চলতে পারবো, আর যদি গুরু না থাকে, নিজের ছটা ঘোড়া আছে, কাম ক্রোধ এইসব নিয়ে ঘোড়া আমাকে ছুটিয়ে বেড়াবে, কোথায় নিয়ে যাবে তার ঠিক নেই কিছু। এবার যখন মরবো তেমনি ওইভাবে হাজারো ভাব নিয়ে যাব, সারা জীবনে কার টাকা মেরেছি, কাকে কি করেছি, সমস্ত কিছু ওই ভাব আসে মরার সময়। ঠাকুর বললেন একে বলে গুপ্ত চিত্র, চিত্রগুপ্ত। এই ভাব আসে, তো যে ভাবের ভাব যাবে সেই ভাব নিয়ে আমি দেহত্যাগ করব, আমার ওই ভাব ওই নিরালম্ব বায়ুতে ঘুরতে হবে। আর গুরু যদি ধরা হয় তখন এই যে নাম ধ্যান, এই আজ্ঞাচক্র, যেখানে কপাল বললাম সেখানে এই যে ধ্যান দিয়েছে, সেই ধ্যান যদি আমাদের থাকে আজ্ঞাচক্রে, ঠাকুর বলছেন তখন কি হয়, তখন এই জ্যোতি দর্শন করতে হয় নামের মাধ্যমে, উষা নিশায় মন্ত্র সাধন করে চলাফেরায় জপ করে নিরামিষ খেয়ে সমস্ত নিয়ম পালন করে সেই জ্যোতির সাথে পরিচিত হতে হয়, জীবনকে ধন্য করতে হয়। আর সেই জ্যোতির সাথে পরিচিত হলে কি হয়, সেই জ্যোতির ভিতরে ওই দেহত্যাগ করার আগে তখন সেই সময় পরম পিতা এসে দাঁড়ান, পরম পিতা দাঁড়ান, জ্যোতির ভিতর থেকে সে তার দেশে দয়াল দেশে নিয়ে যান, একে বলা হয় মুক্তি। তাহলে আমার সেই জীবনের যদি এই চেষ্টাই যদি না থাকে, হাজারো গীতা পড়লাম, গীতার মানেই বুঝলাম না কিচ্ছু, গীতা তো সমস্ত লোক পড়ে, মরার সময় বুকে গীতা দেয়। তাহলে বর্ণাশ্রম, যে সমস্ত গীতা সমগ্র ভারতবর্ষকে শিক্ষা দিয়ে এলো বর্ণাশ্রমকে রক্ষা করার জন্য।
শ্রীকৃষ্ণ চলে যাবার 3000 বছর পর্যন্ত ঋত্বিক সঙ্গ প্রচলিত, ঋত্বিক সঙ্গ ঠিক ছিল। ঠাকুর বলছেন যে ঋত্বিক সঙ্গ ঠিক থাকার জন্য ঘরে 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 বিবাহ নীতি, দশবিধ সংস্কার নীতিগুলো পালিত হতো। সেই পালন করার মধ্যে মানুষ ঠিক ছিল। যেদিন থেকে এই ঋত্বিক সঙ্গ ভেঙে গেল, বুদ্ধদেবের পরবর্তী যে শ্রমণ শ্রমণীরা বিবাহ বন্ধ হয়ে গেল, ভালো ভালো মেয়েরা উপযুক্ত স্বামী পেল না, তারপরে প্রতিলোম বিবাহ ঢুকলো, সমাজটা নষ্ট হয়ে গেল। তাহলে এইসব জিনিসগুলো বাস্তবে পুরুষোত্তম যখন আসেন, তাকে বুঝে তাকে ধরে কোনো রকম এখানে এত এত কিছু এখানে মানে আমার বুদ্ধি দিয়ে কাজ হবে না, আমার আবেগ দিয়ে কাজ হবে না, তার যে আদর্শ সেই আদর্শগুলো একেবারে প্রতি মুহূর্তে পালন করতে হবে। কেন পালন করতে হবে? আমার প্রতিটি কথা, প্রতিটি চলনা, প্রত্যেকটি যা কিছু সবটাই রেকর্ডেড থাকে, এই রেকর্ডে সমস্ত মস্তিষ্কে থাকে। এটাই হচ্ছে কর্ম। তো অনাগত কর্মকে আজে বাজে কাজ করে, আজে বাজে কথা বলে, যে কাজ আমার জীবনের জীবনীয় নয়, যে কথা আমার জীবনীয় নয়, সেগুলো আমার জীবনকে বিধ্বংসীর পথে নিয়ে চলে যাবে, আর এইগুলো আমার জমা হয়ে থাকবে, আর এটাই কর্মফল। তাহলে সেই কর্ম হচ্ছে আমার প্রতিটি কর্ম এত পরিশুদ্ধভাবে করতে হবে, একবার পরিশুদ্ধ, একবার সেই ঠাকুর বলছেন অনাগত কর্মকে ডেকে আনতে নেই। তাহলে কি হলো? তাহলে এই মৃত্যুর সময় সেই কর্মফলটা একটা বাধার সৃষ্টি করে। তাহলে কর্ম যত জঞ্জাল মুক্ত হয় সেটা করার জন্য ও যজন যাজন ইষ্টভৃতি সস্তরী সদাচার সঠিকভাবে পালন করা, কীরকম একেবারে মধুর বচন, সরল প্রাণ আর ঈশ্বরময় ভাব, সবাইকে ভগবান ভেবে সেবা করা, শ্রদ্ধা করা, একেবারে সরল ভাব, এই ভাব নিয়ে চলা, এই জীবনটাকে পরিপূর্ণ করতে হবে। আমার শাস্ত্র আওড়াতে দরকার নেই, আমার কিচ্ছু দরকার নেই। আমার ভিতরে পরম পিতা যেমন আছেন, প্রত্যেকেরই ভিতরে পরম পিতা আছেন। একটা বাণীতে ঠাকুর বললেন, ঘটে ঘটে ইষ্ট স্ফুরণ। ঘটে ঘটে মানে গাছপালা থেকে শুরু করে সকলের ভিতরে ইষ্ট আছে, ভগবান আছে। যখনই তোর হবে ব্রহ্মবোধের প্রথম ধাপটি ঠিক পাবি তুই। তবে ব্রহ্ম ভাবনা যদি কিছু থেকে থাকে সেটাকে ঠিক করতে গেলে সমস্ত পরিবেশকে সেবা করতে হবে, ঈশ্বর জ্ঞানে সেবা করে সমস্ত পরিবেশটাকে মনে করতে হবে। ঠাকুর সুন্দর বলছেন, I equal to we, আমি মানে আমরা, we equal to I. সমগ্র ঘটে সেই বিরাজমান সেই শক্তি, সেই সমগ্র ঈশ্বর, সেই সৃষ্টি মনে করে তার বৈশিষ্ট্যের পালন এবং পোষণ, এইটুকু করাই হচ্ছে আমাদের জীবনের ধর্ম। আর সেটা তিনি দিয়েছেন আমাদের। তখনই এই মৃত্যুর যেমন সত্য, জীবনও সত্য। ঠাকুর কিন্তু মৃত্যুকে স্বীকারই করেননি। তার জন্য তিনি বললেন, মরো না মেরো না পারো তো মৃত্যু কবলে উক্ত করো। ভারতবর্ষ স্বীকার করেনি। তাহলে সেই আমাদের এই দেহ যখন থাকে সামান্য কটা বছর, আর বিদেহী যখন হই নিরালম্ব বায়ুভূতে অনন্ত জীবন থাকে।
সেই পরম পিতার হাত দ্বারা হয়ে গেলে তিনি দয়া করে আবার নিয়ে আসেন। আর তার হাত ধরা, অর্থাৎ ওই স্মরণে মননে আজ্ঞাচক্রে এই কপালে যদি তিনি না থাকেন, আমরা কিন্তু হাত ছুট হয়ে বেরিয়ে যাব, সেই কোথায় চলে যাব তার কোনো ঠিকানা নেই। আবার সেই নিরালম্ব নিরাশ্রয় বায়ু হতে কষ্ট পেতে হবে। তার থেকে নিষ্কৃতি পেতে গেলে ওই নাম স্মরণে মননে সবসময় থাকবে। এই বলে আপনাদের সবাইকে, এই গৃহের যারা আছেন সবাইকে আমার বিনীত শ্রদ্ধা ভক্তি প্রণাম জানাচ্ছি। সবাই আমরা যেন এই ঠাকুরের এই পথে চলতে পারি সেইটা চেষ্টা করব। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।